আমরা একটি লাইভ ডেমনস্ট্রেশন ফায়ারের উপর দেখাচ্ছি, যেখানে একটি ছোট আগুন লেগে গেছে একটি জায়গায়। সেখানে আমরা নেভানোর জন্য ফায়ার এক্সটিংগুইশার কিভাবে ইউজ করা হবে বা এক্সটিংগুইশার দিয়ে কি করে আগুনটাকে নিয়ন্ত্রণে আনা যাবে সেটাই দেখানো হচ্ছে।
সলাই দে না, সলাই দে না রে, এ সলাই দে না। আরে হবে না দাঁড়া।
আপনারা দেখলেন যে দিয়ে সেটা কি করে নিয়ন্ত্রণে আনা যাবে বা সেটা কিভাবে নেভানো যাবে, সেটাই আজকে লাইভ ডেমনস্ট্রেশন এখানে দেখানো হলো। আপনার
এটা আমাদের জলপাইগুড়ি জেলা প্রশাসন, জলপাইগুড়ি পুলিশ প্রশাসন, জলপাইগুড়ি ফায়ার ব্রিগেড এবং জলপাইগুড়ি পৌরসভা সকলে মিলে উদ্যোগ নিয়ে দিনবাজারের এই জনবহুল এলাকায় সেখানে আগুন লেগে গেলে কি করে বাঁচতে হবে, কি করে আপনি বাঁচাবেন, তার উপর হাতে কলমে দেখানো হলো। তাই আমাদের এখানে এই যে মক ড্রিল সেটা অনুষ্ঠিত হলো আজকে।
সাধারণ মানুষ এসেও তো একটা পরীক্ষা।
সাধারণ মানুষকে ডাকলাম, সাধারণ মানুষরা সকলে এখানে জমায়েত হলেন, তারা নিজেরা আগুন নেভানোর যে কর্মসূচি সেখানে অংশগ্রহণ করলেন। আপনারা দেখতে পেলেন যে মহিলা তারাও এসে কিন্তু আগুন নেভালেন।
বললাম বাস্তবে এটা কি মানে হয় যে এখন ডেমনস্ট্রেশন দেখায়, অথচ যখন প্রকৃত
দেখুন, যখন প্রয়োজন হয় তখন তো কিছুটা নিজস্ব বিচার বুদ্ধি এগুলোকে ইমপ্লিমেন্ট করতে হয়, সেখানে অভিজ্ঞতার দরকার পড়ে। কিন্তু আপনার আচমকা কোনো ঘটনা ঘটে গেলে আপনার বাড়িতে যদি ফায়ার এক্সটিংগুইশার থাকে তাহলে সেটাকে দিয়েই কাজ করতে হবে, সেটা দিয়ে কিভাবে কাজ করবেন সেটাই শেখানো হলো। এবং আপনার আপৎকালীন পরিস্থিতিতে কি করে আপনি আগুন নেভাবেন সে ব্যাপারে এখানে বলা হলো এবং হাতে কলমে করে দেখানো হলো।
তারা কি করবে?
ফায়ার এক্সটিংগুইশার নেই যাদের, সেক্ষেত্রে আপনার এক একটা আগুনের ধরন দেখে আপনাকে সেটা নেভাতে হবে। ধরুন আপনি জঙ্গলে আগুন লাগলো, আপনার হাতে কোনো ফায়ার এক্সটিংগুইশার নেই, কিছু নেই, তাহলে জঙ্গলের গাছের ডাল কেটেই আপনাকে সেই আগুনের ওপর বাড়ি মেরে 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 আপনাকে আগুন নেভানোতে একটা ভূমিকা নিতে হবে। যেরকম পরিস্থিতি সেরকম ব্যবস্থা করতে হবে।
ঠিক।
খুবই দরকার। যদি আমরা খেয়াল না রাখি তাহলে পরে আমি কি বলছিলাম যে একটা ফুলকি থেকেই বড় এক ফুলকি থাকে, সামান্য ছোট্ট, কিন্তু পরবর্তী পর্যায়ে একটা বিরাট আকার। তো ওই প্রাথমিক স্তরে যদি আমরা এগুলো খেয়াল রাখি, ছোট ছোট বিষয়, আমরা দেখি যে ওই একটা প্লাগের মধ্যে, ইলেকট্রিক প্লাগের মধ্যে চার্জার বা এই ধরনের জিনিসপত্র গুঁজে দেওয়া হচ্ছে, যার নিতে পারবে সেই প্লাগ থেকে, সেখানে তিনটে চারটে ফ্যান গুঁজে দেওয়া হচ্ছে। ইলেকট্রিক অ্যাপারেটাস বা ওই মেশিনপত্র চালাবার জন্য সেখানে প্লাগ ইন করে দেওয়া হচ্ছে। মিটার বক্স রয়েছে, এবং ওয়ারিংগুলো যেগুলো মাঝে মধ্যে চেক করা, লাইসেন্স প্রাপ্ত ইলেকট্রিশিয়ান দিয়ে এগুলো চেক, শর্ট সার্কিট থেকে আগুন লাগতে পারে। তাদের অভিজ্ঞতা থেকে যেটা বলে যে ম্যাক্সিমাম আগুনটাই শর্ট সার্কিট থেকে। ধরনের যদি ফায়ার এক্সটিংগুইশার আপনাদের থাকে তাহলে পরে এই ধরনের এক্সটিংগুইশার আপনার।